তুমি এতদিন কোথায় ছিলে তুমি? হায় আল্লাহ, তোমাকে আমি কত জায়গায় না পাগলের মতো খুঁজেছি। কোথায় ছিলে তুমি এতদিন? কোথায় ছিলে আমাকে ছেড়ে?
আমি ঢাকায় ছিলাম, আমার শ্বশুর বাড়িতে।
মানে কার বাড়িতে ছিলে তুমি?
শ্বশুর বাড়ি? আমার শ্বশুর বাড়িতে। তুমি ঢাকা চলে আসার পরে বাবা আমাকে খুব মারধর করে। সে তোমার আর আমার সম্পর্কটা মেনে নিতে পারছিল না। সেদিন রাতেই আমাকে চিটাগাংয়ের খালার বাড়ি নিয়ে যায়, আর তারপর জোর করে এমপির ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়। আমার হাজব্যান্ড এখন লন্ডনে থাকে। 5 মাস আমরা একসঙ্গে সংসার করেছি। সো আমার হাজব্যান্ড লন্ডন চলে গেছে। 5 মাস তার সঙ্গে সংসার করেছি, একই ছাদের নিচে একই বিছানায় থেকেছি। তুমি এখন আর আমার কেউ না সুমন। তোমাকে এটা বুঝতে হবে। তুমি আগের মতো হয়ে যাও সুমন। এভাবে নিজের জীবনটাকে নষ্ট করো না। যা হয়েছে সেটা ভুলে যাও। ভেবে নাও যে আমি কোনোদিনও তোমার জীবনে ছিলামই না।
সত্যি তোমার বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
তুমি না বলেছিলা তুমি আমার ছাড়া অন্য কারো বউ হবে না? তুমি না বলেছিলা তুমি তোমাকে দেখে রাখবা শুধুমাত্র আমার জন্য? এই তোমার দেখে রাখা, এটা তুমি কিভাবে পারলা? তুমি এভাবেই আমার জীবনটাকে নষ্ট করে ফেললা। ঠিক আছে, ঠিক আছে, যাও এখান থেকে, যাও তুমি, চলে যাও, চলে যাও এখান থেকে, তুমি চলে যাও। এই দাঁড়া, এই দাঁড়া, তোর মনে যদি এমপির ছেলেকে বিয়ে করার ইচ্ছা ছিল তাহলে আমার মিথ্যে কেন স্বপ্ন দেখিয়েছিলি? কেন আমার লাইফটা নষ্ট করলি তুই? হায় রে বেঈমান, তুই তো স্বার্থপর। গত 6টা মাস তোকে কোথায় না কোথায় খুঁজেছি আমি, তোকে কি না করেছি তোকে পাওয়ার জন্য। দেখ এই 6 মাসে আমার কি অবস্থা হয়েছে দেখ। আর এতদিন পরে সে বললি সব ভুলে নতুন করে শুরু করতে। সব কিছু বলা কি এতই সহজ? যা, যা এখান থেকে তুই। এই দাঁড়া, তুই সামনে মাসে লন্ডন চলে যাবি? ঠিক আছে, তুই লন্ডন চলে যাওয়ার আগেই আমি তোর থেকে হাজার গুণ বেশি সুন্দরী মেয়েকে বিয়ে করব। যা, চলে যা এখান থেকে, চলে যা তুই, আর কখনো আসবি না এখানে, চলে যা তুই, তোর কোনো প্রয়োজন নেই আমার কাছে, চলে যা।